আজ রেসিপির শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধন ভ্লগসের আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ কয়েকটা দিন হলো শারীরিক অসুস্থতার কারণে আমি ভালোভাবে cooking video দিতে পারিনি, তো তার জন্য প্রথমেই আমি আজকে সরি বলে নিচ্ছি আপনাদেরকে। আর আজকে আমি যে রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা একটা সম্পূর্ণ নিরামিষ recipe, অথচ এর স্বাদ আর গন্ধ কিন্তু অসাধারণ। আর আমাদের প্রিয় রেসিপিগুলোর মধ্যে কিন্তু এটাও একটা। এটা হচ্ছে পটল পনির। তার জন্য পটলটা তো আগেই দেখলেন আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে একটা বাটা মশলার পেস্ট বানিয়ে নেব। আদা, গোটা জিরে, গোটা ধনে, টমেটো, কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন মৌরি। মৌরিটা কিন্তু অবশ্যই দেবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু এই রান্নার স্বাদটা আরও ভালো হবে। তো এটা একটা পেস্ট বানিয়ে নেব। তো চলুন আমি পেস্টটা বানিয়ে নিই। আর ততক্ষণ এই যে পনিরটা আমি নিয়ে এসেছি, তো এই পনিরটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দের টুকরো করে কেটে নেবেন। আমি এখানে ছোট ছোট টুকরো করছি, যেমন পটলটা কেটেছি না সেরকমভাবেই কিন্তু পনিরটা কেটেছি। তো পনির রান্না করতে আমরা অল্প বিস্তর সবাই পারি। আবার পনিরটা কিন্তু আমরা বিভিন্ন আইটেমের সঙ্গে খেয়েও থাকি, আবার রান্নাও করে থাকি। যেমন ধরুন পটল দিয়েও পনিরটা যেমন রান্না করা যায়, তেমনি পনিরটা আমরা শুধুও অনেক সময় রান্না করি। মানে বিভিন্ন রকম করে রান্না করে খেলে কি হয়, মুখের স্বাদটাও বদল হয়, আর সেই সঙ্গে কিন্তু পরিবারের মানুষরাও কিন্তু খুব খুশি হয়। তো আমি পনিরটা কেটে নিতে থাকি, আর ততক্ষণ আপনাদেরকে সেই কথাটা মনে করিয়ে দিই যে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরের video নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো আপনাদের সাথে গল্প করতে করতে এই যে আমার চপিং বোর্ডে কিন্তু পনিরটা কাটা কমপ্লিট। তো চলুন এবার মূল রান্নায় চলে যাই। তো রান্নায় যাওয়ার আগে আরেকটা কথা বলতে ভুলে গেলাম যে আজকের পনিরটা কিন্তু আমি বাড়িতেই রেডি করেছি, মানে পনিরটা কিন্তু নিজেই বাড়িতে বানিয়েছি। তো কেমন বানানো হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারা যদি দেখতে চান যে বাড়িতে কিভাবে আমি খুব সহজে পনিরটা তৈরি করি, তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন মূল রান্নাতে চলে যাই। তো কড়ার মধ্যে একটা আমি এখানে প্যান নিয়েছি, আপনারা কড়াইও নিতে পারেন। তো তার মধ্যে সাদা তেল গরম করে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পনিরগুলো সাদা তেলেই আজকে রান্না করব।
আর পনিরটা কিন্তু লবণ দিয়ে ভাজবো। লবণ দিয়ে ভাজলে কি হবে, এর দুটো কারণে আমি ভাজবো। প্রথমত পনিরের মধ্যে রান্না করার পর লবণটা থাকবে, মানে পনিরটা যখন আমরা খাবো তখন নোনতা টেস্টটা লাগবে। আর লবণ দিয়ে ভাজলে কিন্তু পনিরটা ছিটকাবে না, মানে তেলে দেওয়া মাত্রই যেমন গায়ে ছিটকে যায় সেটা কিন্তু ছিটকাবে না। তো একটু ব্রাউন করে ভালোভাবে আমি পনিরটা ভেজে নেব। তো পনিরটা আমার এই যে ভাজা হয়ে গেছে। আর এবারে আমি পটলগুলোকেও ভেজে নেব বেশ লাল লাল করে। এই রান্নাটায় একটু তেলের পরিমাণ বেশি লাগবে, তো আমরা যারা হেলথ কনসাস তারা সাদা তেলেই রান্নাটা করতে পারি, অলিভ অয়েলেও কিন্তু রান্নাটা করা যায়। আর আমি এখানে সাদা তেলই ইউজ করেছি। তবে পটল রান্নাতে কিন্তু একটু তেলটা বেশি লাগে। পটল, বেগুন এই সবজিগুলো ভাজতে কিন্তু একটু তেল বেশি লাগে, সেই জন্য আজকের রান্নায় তেলের পরিমাণ কিন্তু অন্যান্য দিনের থেকে একটু বেশি। তো পটলগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলুন এবার মূল রান্নায় চলে যাই। ওই তেলের মধ্যেই আমি ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। এবার পরিমাণ মতন চিনি দিয়ে দেব। চিনিটা দিলে স্বাদ এবং রং দুটোই কিন্তু খুব ভালো আসবে। তো চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর যে বাটা মশলার পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম আগে, সেটা এর মধ্যে দেব। দেওয়ার আগে কিন্তু অল্প পরিমাণ হলুদ দিতে ভুলবেন না। যেহেতু বাটা মশলার পেস্টে আদা দেওয়া আছে, সেই জন্য কিন্তু তেলে দেওয়া মাত্রই এটা কিন্তু আমাদের গায়ে ছিটকে যাবে। এর কথাটা কিন্তু আমি আমার রান্নাতে অনেকবারই এর আগে বলেছি, আর এখনও আপনাদেরকে মনে করিয়ে দিলাম যে রান্না করার সময় কিন্তু অবশ্যই একটু সাবধানে করবেন। আর এই যে একটু সতর্কতা অবলম্বন করলে কিন্তু রান্নার স্বাদ যেমন ভালো হয়, তেমনি আমরাও কিন্তু সুরক্ষিত থাকতে পারি। আর পরিবারের মানুষদেরকে ভালো রাখার জন্য আমাদেরকে তো একটু সুস্থ সাবধানে থাকতেই হবে, তাই না? তো যাই হোক, গল্প করতে করতে এই যে মশলাটা দিয়ে দিয়েছিলাম, তারপর এর মধ্যে পরিমাণ মতন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দিলে ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয় আর এটার থেকে তেলটা খুব সহজেই ছেড়ে আসে। এই যে দেখছেন তেলটা মশলার উপর ভেসে উঠেছে। তো এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। রুটি, লুচি, পরোটা যেটাই বলেন না কেন সেটার সঙ্গেই কিন্তু এই রেসিপিটা আপনারা খেতে পারবেন। আবার ভাতের সাথেও খেতে পারেন, তবে আমি বলবো যে রুটি লুচির সাথে সার্ভ করলে কিন্তু এটা বেশি ভালো লাগবে। এবার যে পটলটা ভেজে রেখেছিলাম সেই পটলটা ওই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়েচেড়ে পটলটার সঙ্গে মশলাটাকে মিশিয়ে নেব।
পটলটা দিয়ে নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব ঝোলটাকে একটু ফুটিয়ে নেওয়ার জন্য। তো আমি এখানে একটু জল দিলাম আর এবারে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তো এই সময় আমি লবণও দিয়ে দিয়েছি ঝোলটা যখন ফুটে এসেছে তখন। তো ঝোলটা ভালোভাবে ফুটবে, তারপর আমি এর মধ্যে পনিরগুলো অ্যাড করে দেবো। তো এই যে ঝোলটা ভালোভাবে ফুটে এসেছে, আর এবারে আমি যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে একটু বেশিক্ষণ ধরে জাল করে নিতে হবে, মিডিয়াম টু লো ফ্লেমে ভালোভাবে জাল করবেন, তাহলে কি হবে পনিরের মধ্যে এই মশলাটা ভালোভাবে ঢুকে যাবে আর ঝোলটাও বেশ কিছুটা শুকিয়ে আসবে। এই পর্যায়ে এসে আমরা একটু ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু রান্নাটা হয়ে যাবে একেবারে কমপ্লিট। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে যারা আমার video টি দেখছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। video টি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার নেক্সট video তে, ততক্ষণ সকলে ভালো থাকুন, ধন্যবাদ।